দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন এক মুহূর্ত নিয়ে, সেই মুহূর্ত যাকে অনেকেই বলছেন দেশের জন্য মায়েন্দ্রক্ষণ। গত চুয়ান্ন বছরে যা হয়নি তা কি এখন কয়েক ঘণ্টার মধ্যেই হতে যাচ্ছে? ভোটকেন্দ্রিক, আইনি ও রাজনৈতিক নানা অন্দরে দাঁড়িয়ে আছে বাংলাদেশ এবং সামনে রয়েছে বড় সিদ্ধান্ত। চলুন বিষয়গুলো ধাপে ধাপে দেখি। প্রেক্ষাপট কি ঘটছে? বিগত সময় জুলাই সনদ নিয়ে যে আলোচনা সমালোচনা চলেছে, আজ সেটা বাস্তবায়নের আরও কাছাকাছি চলে এসেছে বলে দাবি করা হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল, Jamaat-e-Islami থেকে শুরু করে কয়েকটি রাষ্ট্রীয় ক্ষেত্রে আগ্রহী সংগঠন এখানে সক্রিয় ভূমিকা নিচ্ছে। Professor Yunus এর সংস্কারের প্রতি প্রতিশ্রুতি ও সরকারের সদিচ্ছা, এসবের মিলেই জনমতের একটা তরঙ্গ তৈরি হয়েছে, যে তরঙ্গ দ্রুত আইনি রূপ পেতে পারে বলে বর্ণিত হচ্ছে। জামায়াতের ভূমিকাও তাদের দাবি। জামাত সম্প্রতি একাধিক সংবাদ সম্মেলন ও কর্মসূচির মাধ্যমে দাবি করেছে, জুলাই সনদ দ্রুত আইনি ভিত্তিতে প্রতিষ্ঠিত হতে হবে এবং চব্বিশ ঘণ্টার মধ্যে সংশ্লিষ্ট আদেশ জারি করা হোক। তাদের বক্তব্যে দৃঢ়তা লক্ষ্য করা যায়। তারা নির্বাচনী প্রক্রিয়ায় এই সংস্কারের গুরুত্ব জোর দেন এবং দ্রুত গণভোট আয়োজনের পক্ষে অবস্থান গ্রহণ করেছেন। এছাড়া নির্বাচনী কমিশনের অফিস ঘেরাও, স্মারকলিপি প্রদান ও গণমত তৈরির প্রচেষ্টা এসবও তারা চালিয়ে যাচ্ছে বলে দাবি করা হয়েছে। দলের প্রতিক্রিয়া। বিএনপি ও আওয়ামী লীগ। প্রতিপক্ষ দলের প্রতিক্রিয়া মিশ্র। বিএনপি কিছু অংশে যোগ দিয়েছে, কিন্তু নির্বাচনী প্রক্রিয়া সম্পর্কে তাদের সংশয় ও রাজনৈতিক কৌশলও স্পষ্ট। একদিকে জামায়াতসহ কিছু দল গণভোট ও আইনি ভিত্তি প্রতিষ্ঠার দাবি তুলেছে, অন্যদিকে বিএনপির মধ্যে বিভক্ত মনোভাব রয়েছে। কেউ সক্রিয় সমর্থন দেখালেও অন্যরা অপেক্ষবান বা অনিশ্চিত। আর সরকারের অবস্থান শক্তিশালী। তারা বলছে, কোনো অপপ্রচালনা বা অরাজকতা মেনে নেওয়া হবে না এবং সংবিধান অনুযায়ী কাজ হবে। কিভাবে সিদ্ধান্ত নেওয়া হবে? দায়িত্বকার। সংবিধান ও আইনগত দিক থেকে এ ধরনের সিদ্ধান্ত নেয়ার জন্য কেন্দ্রীয় ভূমিকা রাখবে প্রধান উপদেষ্টা ও আইন উপদেষ্টা। বর্তমানে শোনা যাচ্ছে, প্রধান উপদেষ্টা শীঘ্রই গণভোটের তারিখ ঘোষণা করবেন, এমন দাবি উদ্ভাসিত হয়েছে কিছু বক্তব্যে। প্রশাসন ও উপদেষ্টাদের সিদ্ধান্তই নির্ধারণ করবে কবে এবং কিভাবে এগোয়া হবে। জনমত ও সম্ভাব্য ফলাফল। জনগণ ও রাজনৈতিক দলগুলোর মিশ্র সমর্থন থাকলে জুলাই সনদের আইনি বাস্তবায়ন ও দ্রুত গণভোটের সম্ভাবনা বাড়বে। তবে এটি কতটা নিরপেক্ষ এবং প্রান্তিক সংগঠিত হয়, সেটাই বড় প্রশ্ন। এই সংস্কারের ফলে রাজনৈতিক ভিন্নমত ও প্রতিদ্বন্দ্বীর অনুঘটকগুলো কিভাবে প্রতিক্রিয়া দেখায় তাও নির্ধারক হবে। সতর্কবার্তা ও সামাজিক বিবেচনা। কিছু বক্তব্যে রাজনৈতিক প্রতিপক্ষকে তীব্র ভাষায় লক্ষ্য করে বলা হচ্ছে, এটি রাজনৈতিকভাবে উত্তেজনা বাড়াতে পারে। যে কোনো বড় পরিবর্তনের ক্ষেত্রে শান্তি, আইনি স্বচ্ছতা ও সংলাপ অপরিহার্য। যদি প্রক্রিয়ায় কোনো ত্রুটি বা জোরাজুরি দেখা দেয়, তা দেশের রাজনৈতিক পরিবেশকে অস্থিতিশীল করতে পারে। এটি সবাইকে মাথায় রাখতে হবে। সম্ভাব্য সময়রেখা। বহু বক্তব্যে বলা হয়েছে, গণভোট যদি হয় তা সম্ভবত নভেম্বরে আয়োজনের কথা চলে এসেছে। তবু চূড়ান্ত তথ্যপ্রাপ্তির আগে কোনো নির্দিষ্ট তারিখ নিশ্চিত করা কঠিন। প্রশাসনিক ও আইনি প্রক্রিয়া সম্পন্ন হলে তারিখ নির্ধারণ সম্ভব হবে।
উপসংহার, কোথায় দাঁড়াল বাংলাদেশ? দর্শকবৃন্দ, এখন যে মুহূর্তটি চলছে তাকে অনেকে ইতিহাস ঘটক বলে মনে করছেন। জুলাই সনদ ও দ্রুত গণভোট এসব নিয়ে রাজনৈতিক মানচিত্র বদলাতে পারে। তবে যে কোনো রাজনৈতিক পরিবর্তন যদি সংবিধান ও আইনের সঙ্গে সুমিলে না ঘটে অথবা তার জনসমর্থন ও স্বচ্ছতার অভাবে হয়, তাহলে তার দীর্ঘমেয়াদী বলবত্তা প্রশ্নবিদ্ধ হবে। তাই প্রয়োজন সংলাপ, আইনি স্বচ্ছতা ও শান্তিপূর্ণ প্রক্রিয়া। শেষ কথা, আপনার প্রতিক্রিয়া জরুরি। আপনি কি মনে করেন, জুলাই সনদ বাস্তবায়ন ও দ্রুত গণভোট কি দেশকে নতুন দিশা দেবে, নাকি আরও বিভক্তি সৃষ্টি করবে? মন্তব্যে লিখে জানিয়ে দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামতই হয় পরবর্তী প্রতিবেদন।